লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। সিভিল সার্জনের কার্যালয়, রাজবাড়ী। পদ স্বাস্থ্য সহকারী। সময় নব্বই মিনিট, পূর্ণমান আশি। পরীক্ষা তিরিশ মার্চ দুই হাজার চব্বিশ। বাংলা। গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, সুরকারকে, তিনি কি খেতাবে খ্যাত, জন্মসাল কত, তিনি কোন দেশের নাগরিক? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি গগন হর করার বাউল গান আমি কোথায় পাব তারে এর সুরের অনুকরণে গানটি সুরারোপ করেন। তিনি বিশ্বকবি বা কবিগুরু খেতাবে ভূষিত। রবীন্দ্রনাথ ঠাকুর সাত মে আঠারোশো একষট্টি সালে পঁচিশ বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ ভারতের নাগরিক ছিলেন। বাংলাদেশের জাতীয় কবির পাঁচটি কাব্যগ্রন্থের নাম লিখুন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাঁচটি কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, দোলনচাঁপা, চক্রবাক। সন্ধি বিচ্ছেদ করুন। অধ্যক্ষ, অধি যোগ অক্ষ। যথাযথ, যথা যোগ যত। জনৈক, জনযোগ এক। ভক্ত, ভজ যোগ ত। সংখ্যা, সমযোগ খা। সংজ্ঞা লিখুন। কারক, শব্দ, পদ, কাল, নিত্যবৃত্ত অতীত। কারক, কারক কি যোগ নক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। শব্দ, এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। পদ, বাক্যস্থিত বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। কাল, ক্রিয়া সংগঠনের সময়কে কাল বলে। নিত্যবৃত্ত অতীতকাল, অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলে। সাধারণ জ্ঞান। বঙ্গবন্ধু কোথায় কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মৃত্যুবরণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সতেরোই মার্চ উনিশশো বিশ সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে কতিপয় বিপদগামী সেনা অফিসারদের হাতে ধানমন্ডির বত্রিশ নম্বর রোডে ছয়শো সাতাত্তর নং বাড়িতে বঙ্গবন্ধু সহ পরিবারের সতেরো জন সদস্য শহীদ হন। ইপিআইয়ের পূর্ণরূপ কি? ইপিআইয়ের আওতায় জন্মের বারো মাসের মধ্যে শিশুকে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে কী টিকা দেওয়া হয়?
ইপিআই এর পূর্ণরূপ Expanded Programme on Immunization. E P I বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কর্তৃক পরিচালিত একটি চলমান টিকাদান কর্মসূচি, যা সাত এপ্রিল উনিশশো উনআশি সালে শুরু হয়। এর আওতায় জন্মের বারো মাসের মধ্যে শিশুকে ইপিআই কর্মসূচিতে বর্তমানে দশটি রোগের সাতটি টিকা দেওয়া হয়। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? রাজবাড়ী জেলায় মোট কতটি ইউনিয়ন আছে? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি কী? ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা তেরো, এর মধ্যে একজন চেয়ারম্যান ও বারো জন সদস্য। বারো জন সদস্যের মধ্যে নয় জন সাধারণ আসনের সদস্য এবং তিনজন সংরক্ষিত মহিলা আসনের সদস্য হবেন। চেয়ারম্যান ও সাধারণ আসনের সদস্যগণ সকলেই প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। রাজবাড়ী জেলায় মোট বিয়াল্লিশটি ইউনিয়ন আছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা ও আমার দেখা নয়াচীন। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কি? দেশটির রাজধানীর নাম কি? স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম ভুটান, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি রাজা। দেশটির রাজধানীর নাম Thimphu. English. Write down antonyms of the following words. Day, night. Busy, free. Energetic, dull. Quick, lazy. Seldom, frequently. Write down Bengali meaning of the following word. Struggle অর্থ যুদ্ধ করা, সংগ্রাম করা। কুক অ্যান্ড বুল স্টোরি অর্থ গাঁজাখুরি গল্প। গালা ডে অর্থ উৎসবের দিন। ফার্স্ট এইড অর্থ প্রাথমিক চিকিৎসা। ফসিল অর্থ জীবাশ্ম। Fill in the blanks. The main cause dash the increase dash carbon dioxide level dash the atmosphere dash the burning dash fossil fuels. Answer of, of, in, is, of. Translate into English. আমি তোমাকে ভাত খাওয়াবো। I shall feed you rice. Mask পরুন, কোভিড প্রতিরোধ করুন। Wear mask, prevent COVID nineteen. Write down six sentences about Padma Bridge. উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন।
গণিত। Two x plus two by x equal to three হলে x square plus one by x square equal to কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। একজন ব্যক্তি শতকরা পাঁচ পার্সেন্ট আয়কর দেন। তিনি বছরে মোট দুই হাজার টাকা আয়কর দিলে তার মোট আয় কত? একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।